হ্যালো ভিউয়ার্স, Popys World আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজ শুভ সকাল। আজকে সকালবেলা প্ল্যান করেছি সুজির হালুয়া করব। খুবই সিম্পলভাবে ঘরোয়া পদ্ধতিতে সুজির হালুয়াটা করছি। তো এই সুজির হালুয়া করতে আমার যা যা লেগেছে সব কিছু আমি আজকে এই ভিডিওতে দেখাবো। আর এই যে সুজিটা করার পরে আমি এখানে পিস পিস করে কেটে নিয়েছি। সুজির হালুয়া তৈরি করার জন্য এখানে আমি সুজি নিয়েছি, নিয়েছি চিনি, তারপর এলাচ নিয়েছি কয়েক টুকরা, তেজপাতা, এলাচের ভিতরে যে দানাটা রয়েছে সেটা আমি একটু গুঁড়া করে নিয়েছি। এই কিছু উপকরণ দিয়ে আজকে আমি সুজির হালুয়াটা তৈরি করব। চুলাতে একটা কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইতে দিয়ে দিলাম তেল আর তেজপাতাটা দিয়ে দিচ্ছি। প্রথমে আমি সুজিটা ভেজে নেব, ভেজে নিয়ে তারপর কড়া করে ভেজে নেব। কড়া করে ভেজে নিলে হয় কি যে এটার কালারটা খুব সুন্দর আসে, সেই সাথে সুজির হালুয়াটা একটু দানা দানা ভাবটা থাকে। তো সুজির হালুয়া করার জন্য এই উপকরণগুলো দিয়ে মাত্র অল্প কিছু সময়ের মধ্যে এই সুজিটা তৈরি করব। তো আপনাদের অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি Popys World-এর সাথে থাকার জন্য। সবাই অনেক অনেক ভালো থাকুন সেই প্রত্যাশা রাখছি। তো সুজির হালুয়া করার জন্য আমার সুজিটা ভাজি হয়ে গেছে প্রায়। তো সুজিটা ভাজি হওয়ার পর আমরা এটাতে জল অ্যাড করব, চিনি দিব, কিছুক্ষণ রান্না করে নিয়ে তারপর সুজিটা নামিয়ে নেব। দুধ, কাজু বাদাম, কাঠবাদাম এগুলা ছাড়াও সুজি খুব সুন্দরভাবে রান্না করা যায় এবং অনেক টেস্টি হয়। তো জল আর চিনি দেওয়ার পর যখন সুজিটা একটু বলক চলে এসেছে, তো এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি এলাচের গুঁড়াটা। এলাচের গুঁড়া দিলে এটার ফ্লেভারটা খুব ভালো আসবে, এটা খেতেও ভীষণ ভালো লাগবে।
সুজিটা কড়া করে ভেজে নিতে যতটুকু সময় লাগে, নয়তো সুজি রান্নাটা খুবই অল্প সময়েই তৈরি করা যায়। তো এখানে আমি তিন থেকে চার মিনিটের মতো সুজিটা একটু রান্না করে নিয়েছি। তো আজকের এই সুজিটা আমি একটু গাঢ় করে রান্না করে নেব। গাঢ় করে রান্না করে নেওয়ার কারণটা হচ্ছে আমি এটা একটু পিস পিস করে কেটে নেব, তো যে কারণে এটা একটু গাঢ় গাঢ় রেখেছি আর কি। সেই ক্ষেত্রে জলের পরিমাণটা আন্দাজ করে দিতে হবে। তো সুজি রান্নাটা আমার হয়ে গেছে। আমি একটা থালাতে, স্টিলের থালাতে আমি সুজিটা নামিয়ে নিয়েছি এবং চামচের সাহায্যে এটা খুব সুন্দর করে প্লেন করে নিয়েছি, যাতে পরবর্তীতে আমি এটা বরফি আকারে কেটে নিতে পারি। এই সিম্পল সুজিটা খেতে এত ভালো লাগে, যদি না খেয়ে থাকেন অবশ্যই ট্রাই করে দেখবেন। কাজু বাদাম, কাঠবাদাম, দুধ, ঘি এই স্বাদগুলোকে দ্বিগুণ দ্বিগুণ স্বাদ এই সুজিটাতে লাগে। তো আশা করছি আজকে ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি আবারও পপিস ওয়ার্ল্ডের সাথে থাকার জন্য, আজকের এই ভিডিওটির সাথে থাকার জন্য। পরবর্তীতে আবারও চলে আসব নতুন ভিডিও নিয়ে। সেই পর্যন্ত আপনারা সবাই অনেক অনেক ভালো থাকুন, সুস্থ থাকুন।